তুমি আর এইরকম সকালে একরকম বিকালে আরেক রকম বলে মানুষের কষ্ট আর তুমি বাড়াইও না। আদব কায়দা শিখো, বড় হোক। আমেরিকায় বসে কথা বললেই তাকে বড় বলা হয় না। তুমি কিন্তু বাবা আমেরিকায় থাকতে পারবে না। বইলা গেলাম, আল্লাহ কেন যেন আমার কথা শোনে। আমি এ পর্যন্ত আল্লাহর কাছে যখন যা চেয়েছি আল্লাহ আমাকে তখন তাই দান করেছে। সেই জন্য এখানে এই দেশে এই দুনিয়ায় আমি খুব একটা নেতা গোতা করে পাও ধোয়াই না, নেতা গোতা করে চাটু মারি না। যদি চাটু টাটু কিছু মারতেই হয় সেটা আল্লাহ রসুলরে মানি, সারা দিন রাত মানি। এবং এ পর্যন্ত যখন যেভাবে যে কষ্ট পেয়েছি, আল্লাহকে যখন যা বলেছি আমার সে কষ্ট আল্লাহ দূর করেছেন। সেই জন্য আবার বলছি, শুধু মাতবরি করার জন্য না, সকালবেলার আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা। আমি অনেকবার কাজী নজরুল ইসলামের এই কবিতা আমি অনেকবার উচ্চারণ করেছি। আমার বউ আমার পাশে বললেই বসলেই এই কবিতা সে উচ্চারণ করে। আমি সেই জন্য বলবো যে আল্লাহর দুনিয়ায় আল্লাহ যাকে ইচ্ছে তাকে সম্মান দেয়, যাকে ইচ্ছে তার সম্মান কাইরা নেয়। এখানে যদি কেউ ভাবে যে বস্তা বোঝাই টাকা আছে এই জন্য সে সম্মানিত হবে, হতে পারে দুদিনের জন্য, হতে পারে চার দিনের জন্য, কিন্তু চিরস্থায়ী সম্মানী হতে পারবেন না। আমি যখন এই স্কুলে এসেছিলাম, সখীপুরের স্কুলে, একেবারে নিঃস্ব রিক্ত হয়ে এসেছিলাম। এখানকার সব মানুষ আমাকে সাহায্য করেছে। ওই যে গুরখা আছে, আবু হালিম আছে, নুরে আজম আছে, খোরশেদ আলম আছে, শওকত মোহন শাহজাহান আছে, কয়েকদিন পরে আমজাদ, হামিদুল হক, সবাই এসে সাহায্য করেছে। তখন মনে হতো পাহাড়ের সব মানুষ এক। এখনো যে মনে হয় না তা না, কিন্তু এখন বাতি জ্বলছে, রাস্তাঘাট আছে, টাকা পয়সা হয়েছে, একশো টাকার জমি এক লক্ষ টাকা হয়েছে, লক্ষ টাকার জমি কোটি টাকা হয়েছে। সেই জন্য কাদের সিদ্দিকীকে নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু কাদের সিদ্দিকী যদি এখানে না আসতে পারত অথবা না আসতো, আমি একসময় বলেছিলাম অনেকেই রাজাকার হতো, তাতে আবার কিছু বাপের বেটা বীর যোদ্ধারা তারা আবার প্রতিবাদ করছেন, নানা কিছু করছেন। আরে বাবারা, আমি যেদিন এখানে এসেছিলাম ওদিন না আসলে শওকত মোমেন শাহজাহান রে তার বাবা মুক্তার আলী চেয়ারম্যান বাসায় থানায় নিয়ে যাইত। হিম্মত তালুকদার, বাদশাহ তালুকদার, এরা তো সবাই মিলা জিলা টাঙ্গাইলের এডিসিরে তো বাহির করেই দিছিল, তাই নাই? আমি না আসলে তো ওই দলেই থাকত। আমি আসছি, তারা মুক্তিযুদ্ধে কাজ করেছেন, সবাই কাজ করেছে। এইখানে নয়া মুন্সির বাড়ি, যেখানে নয়া মুন্সির অ্যাসিস্ট্যান্ট আসছিলাম গো, কি নাম? ওসমান, ওসমান গনি। নয়া মুন্সি লেখাপড়া জানে না, ওসমান গনি লেখাপড়া জানে। আজকে সে বেশি মাতবর, নয়া মুন্সির কোনো নামই নাই, দামই নাই। বাংলাদেশে একমাত্র নয়া মুন্সি অস্ত্র ছাড়া পাকিস্তানি হানাদারদের অস্ত্র সহ হানাদারদের দুই হাতে ষাটটা ধইরা তারা সারেন্ডার করেছে। বাংলাদেশে আর দ্বিতীয় কোনো নজির নাই। তাই নয়া মুন্সির সাথেও তুলনা এটা চলে না। আমি আবার বলছি, যদি সম্মান নিয়ে তোমরা বাঁচতে চাও তাহলে দয়া করে আমার গামছা ধরো। এখন তো নৌকা তলাইয়া গেছে, গামছা ধরো, নৌকা লাগে অত্যাচার করতে যাবে না। আওয়ামী লীগ করা কোনো দোষের না। আওয়ামী লীগ প্রবীণ দল, তার নেতারা অন্যায় করেছে, তাদেরকে যদি দুই একটা চেঁচা দিতে ইচ্ছা করে দেও, কিন্তু আমি চাই সবার আইনের দ্বারা তার বিচার হোক, আইনের মাধ্যমে বিচার হোক। এখানে যারা কোটা বিরোধী বা কোটা সংস্কার আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের, যুবকদের উপর আক্রমণ করেছে, আহত করেছে, বিচার চাও সরকারের কাছে। যদি বিচার না করে আমি তোমাদের পাশে দাঁড়াবো বিচার আদায় করার জন্য। সেই জন্য বলছি বন্ধুরা, কেউ ভাইবেন না যে কোটা বিরোধী আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা জয়ী হয়েছে বইলা এখন বিএনপি যে ক্ষমতায় বসে গেছেন এরকম ভাববেন না। পাবলিক যদি সমর্থন না করে, আজকে শেখ হাসিনার যে দশা হয়েছে আপনাদেরও সেই একই দশা হবে। তাই মানুষকে সম্মান করেন, মানুষের সাথে চলেন। কোটা বিরোধী আন্দোলনে ডাক দিলে তাদের যে পরিমাণ মানুষ হয়েছে, নিশ্চয়ই তিন দিন চার দিন পাঁচ দিন মাইক মারছে, আমার মিটিংয়েও কিন্তু সেই পরিমাণ মানুষ হয় নাই। সেই জন্য মনে রাখবেন, মানুষকে সম্মান করেন। দেশের মানুষকে যারা সম্মান করে না, করতে পারে না, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই।
রাজনীতি করলে করতে হলে মানুষকে সম্মান করতে হবে। আমি আর আমার কথা বাড়াতে চাই না। আমি কৃষক শ্রমিক জনতা লীগ যারা করে তাদেরও বলছি, যারা রাজনীতি করে তাদের বলছি, মানুষকে সম্মান দেখান। দেশটা মানুষের, দেশটা আওয়ামী লীগের না, দেশটা বিএনপির না, দেশটা জামাতের না, দেশটা চোদ্দ দলের না, আঠারো কোটি মানুষের দেশ। সেই আঠারো কোটি মানুষকে সম্মান করতে হবে। যতক্ষণ আমরা আঠারো কোটি মানুষকে সম্মান করতে না পারবো, যতক্ষণ আমরা ভুকা লাগা মানুষকে সম্মান করতে না পারবো, যতক্ষণ ভ্যানগাড়িওয়ালা, রিক্সাওয়ালা, কাজের লোককে সম্মান করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজনীতি সফল হবে না, দেশে শান্তি আসবে না। সেই জন্য সবাইকে আমি অনুরোধ করব, দেশে শান্তি আনার জন্য মানুষকে সম্মান করা শিখুন, দুঃখী দরিদ্র মানুষকে সবার উপরে স্থান দেন। এটাই হবে কৃষক শ্রমিক জনতা লীগের মুখ্য উদ্দেশ্য এবং আদর্শ। আল্লাহ সবাইকে তার ছায়াতলে রাখুন, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।